ডাকে রে গোদাবরী, চলতে পারি না আমি গোদের ভরে। ঘাটে মাছ ধরতে যাব দুই সন্তান, নাম হচ্ছে ভূত আর বান্দর। হয়তো অনেকে দেখেছেন, হয়তো অনেকে জানেন না যে আমারই সন্তান। দেখতে ভূতের মতো, দেখতে বান্দরের মতো, মানুষের মতো কথা বলে। তাই দেখুন আমার সন্তান। বেটা বান্দর,
বাবা গে,
ভাষা শুনেছেন? বাবা গে। আরে বাবা গে না, বলছে গো,
বাবা গো আমাকে ডাকছিস?
ওই ভাষা না, বলছে বাবা গো আমায় ডেকেছো।
বাবা হে আইনু দৌড়া গেনু পড়া লাশটা ছেড়া। বাবা হে আইনু দৌড়া গেনু পড়া লাশটা ছেড়া। উঠেছি ওইটা গাছে লাঠি আর লাচা হাতে, মেরেছে এক ঝাপটি লাগাছে এক ঘন্টাতে। কি হয়েছে বাবা জানিস?
বল কি হয়েছে?
ওই দানিয়া সাহা নাই, কলার বাগানের ওই পারে যেটা বুড়িহাটার বাড়ি, ওর বাড়িতে দেখছি চার পাঁচ জনা পয়সা কি খাইছে।
হ্যাঁ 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 বল। হ্যাঁ,
আর আমি কেন কিনা কলার বাগানে যদি পাকা কেলা থাকে তো খাবো।
তারপর
কলা পাকিনি, আমের গাছে উঠে গেছি, ফজলি গাছে।
আম গাছে উঠেছিস?
হ্যাঁ ফজলি গাছে একটা আম তুলেছি, আর বুড়িহাটে এত রাগ, আর এমন করে একবার লিয়া চালিয়ে ঝাপাটি মেরেছে বাবা, এইখানটাতে লেগে গেছে পায়ে।
আরে বাপরে, লাগবেই তো, তুই অন্যায় করেছিস।
হ্যাঁ
ভূত কোথায়?
ভূত, ভূত শ্মশানে।
হ্যাঁ, ভূত শ্মশানে।
হ্যাঁ ওইখানে দাঁড়া বাবা, তুই এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, হ্যাঁ দাঁড়া বাবা, দেখ আমার দিকে দেখ,
দেখছেন এত শয়তান এইভাবে পেচ্ছাপ করে। আচ্ছা ভূত কোথায়?
শ্মশানে মরা খাইছে।
কোথায় বেটা ভূত?
বাবা গে, এ বাবা,
আয় বেটা আয়।
ওই আমায় কে ডাকে রে?
ভূত বলিয়া, যেতে পারি না বাবা মরা ছাড়িয়া, আমায় কে ডাকে রে ভূত বলিয়া, যেতে পারি না বাবা মরা ছাড়িয়া। বাবা তুই আমাকে ডাকলি?
এটাই হচ্ছে সেই ভূত।
তুমি ডাকলি?
চুপ! অনেকে বলে না যে ভূতে ধরেছে, চোখে দেয়, চোখে দেখা যায় না। এই যে সেই ভূত, আপনারা দেখেন। একবার যদি ধরে, যদি ভালো ওঝা না হয় ওকে ছাড়াতে পারবে না। যদি মনে করেন যে এক বালতি জল দাঁতে ধরে নিয়ে যাব, এই শয়তানটা সেটাও পারে।
বাবা গে, কেন শ্মশানে মরা খাচ্ছিলাম?
কোথায় ছিলে এতক্ষণ? কেন মরা?
এত সুন্দর লাগছে বাবা মরা খেতে, মন শান্তি হয়ে গেল বাবা। বাবা তুই মরা খাবি?
চুপ! এইভাবে মরা খেলে মান সম্মান থাকবে না। আর তুই কলা চুরি করে খাবি না, আর কেউ যদি খায় সেখানে তুই যাবি না।
খাবো না। হ্যাঁ, আগে বিহা দিতে হবে আমার।
তোর বিহা এই বয়সে সবই মাত্র তো নয়।
হ্যাঁ, বিহা করার লাগে মাথা খালি সাই সাই করছে বাবা।
চুপ!
না হলে আশি বছরের বুড়ি গেল একটা ধরে দে আমাকে,
শুনেছেন?
ধোঁয়া লাগতে বাড়বে খালি যেখানে সেখানে।
ধুমা লাগাচ্ছে।
বাবা একটা কাজ করো বাবা, ওর তো বয়স হয়নি, হ্যাঁ ওর বিয়ে দিয়ে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, কি? তবে শোন, তোদের কথা আমি সিদ্ধান্ত পরে করব।
হ্যাঁ হ্যাঁ,
ঘাটে মাছ ধরতে যাব, জোয়ার এসছে।
জোয়ার? হ্যাঁ
হ্যাঁ, মাছের জোয়ার। এই কলকাতার হচ্ছে তানসেন বংশী, এতে চার দিতে হবে, চারটা গেঁথে দে।
হ্যাঁ ঠিক আছে বাবা, এই যে চার গাছলাম।
কলিকাতা তানসেন বংশী রে,
ইয়ো
তারে দিলাম গাইথা রে, ওরে আমার ঢামনা কাইসারে।
মনরে রুই মারি কাতলা মারি আরু মারি ইলিশ রে, ওরে আমার ঢামনা খাইছে রে। তবে শোন,
হ্যাঁ
এই দ্বীপের পুরে বসে মাছ ধরবো,
হ্যাঁ এখানে
হ্যাঁ,
বংশীটা তুই জলে ফেলে দে।
হ্যাঁ ফেলবো।
ফেলে দে, ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওইদিকে।
এমন ভাবে বংশীটা ফেলবি
হ্যাঁ
হুম
যেন মাছে টপ করে বংশীটার টোপটা গেলে নাই।
ঠিক আছে বাবা।
এই বান্দর, এই এই বান্দর,
বাবা জল ঘোলা হলো মাছ ভালো হবে।
সাইড করছি,
এটা বংশী টানছে, শক্ত করে ধরবি, শক্ত করে ধর, ধর বেটা, ধর, ধর।
ধরলেছি। আর যাবি কোনখানে যাবি? আর যা খালি।
বাবা শক্ত করে ধরেছি। হ্যাঁ
বাপরে বাপ, এইভাবে চেপে ধরলে আমি বাঁচবো?
হুম, তুই মরিস না কেন? তুই মরলে তো আমি লুচি বুনিয়া খাইতে পাবো।
চুপ হারামজাদা। ভাষা শুনেছেন? আমি যদি মারা যায় বলে লুচি বুন্দিয়া খাবে।
মেলে দিন দেখাইনি লুচি বুনিয়া, ওই লাগা বলছি।
বাবা কাকে বলে ডাকবি?
গ্রামের লোককে কেউ ধরে নেবো একটা।
চুপ হারামজাদা।
যা
সর্বনাশ।
কি হলো?
বংশী
হলো।
নিরামিষ খাইতে খাইতে মাথা খারাপ হয়ে গেছে বাবার, মাছ পেলু না একটাও। চলো থানা চলো, আমরা তিন বাবাটাকে বিধবা করে দিলে।
থানা যেতে হবে না।
হ্যাঁ
আরে চুপ,
থানা যাবো, কেস করবো মাছের নামে।
মাছের নামে কেস করতে হবে না, কামার বাড়ি যাব। দাদা কামারকে বলে বংশীটা তৈরি করে ওই বড় মাছটাই ধরবো।
হ্যাঁ
কামারদার বাড়ি, কামারদা হ্যাঁ,
আয় আয় তাড়াতাড়ি আয় কামার দাদা।
কামার
এ কামার দাদা,
কামারদা,
সন্টু দাদা,
কামারদা হে, ও কামারদা।
কামার দাদা আচ্ছা, এই বান্দর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এগিয়ে চল তো, দেখি পাওয়া যায় কিনা কামার দাদাকে।
চলো, হ্যাঁ চলো,
কামার দাদা,
এসো।
ওরে গোদা চলে দেখো কামারের বাড়ি রে, গোধা চলে পথে।
কামার দাদা।
আরে বান্দর,
হ্যাঁ
এই পথে যদি যাওয়া যায় হয়তো কামার দাদার বাড়ির সামনে হয়তো পাওয়া যাবে।
হ্যাঁ চলো,
হ্যাঁ,
চল কথা বলতে বলতে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো
ওরে ধীরে ধীরে গোধা গো তখন চলিতে লাগিল রে, গোধা চলে। কত দূরে হইতে রে গোধা, কত দূরে গেল রে গোধা চলে।
চলো বাবা চলো।
কামার দাদা,
ও কামার দাদা,
কামার দাদা, এ কামার দাদা,
কামার দাদা হে, কামার দাদা,
কে আছে?
তোর বহনু
বহনু
কামার দাদা,
চুপ।
কামার দাদা হে।
কে আছে?
দাদা,
কামার দাদা, এই কামার দাদা, কামার দাদা।
ভূত রে, ওই ভূত কাজে। শালা ওর বাপেরও দাদা, ওরও দাদা।
দাদা বলেছিস?
হ্যাঁ কেন?
হ্যাঁ
তোর হচ্ছে বড় বাবা।
হ্যাঁ বাপ, তুই কি আমার বংশ ছাড়া আছিস?
কেন?
তুই যেটা বলছিস সেটা আমরাও বলছি, একই বংশ তো তিন বাপ
হ্যাঁ
আরে একটা সম্পর্ক তো আছে, ওটা তোর হচ্ছে বড় বাবা।
বেটা। বইয়ের বাবা,
বল বাবা, গ্রামের লোক সবাই যে বলছে তোর বাপ বেটা তিন ভাই।
বইয়ের বাবা।
হ্যাঁ, এটাই হবে।
তোরা তোরা তিন ভাই আছিস, সেই জন্য করছিস।
চুপ! তোর জেঠু হলো, জেঠু হলো।
জিঠু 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 জিঠু।
দাদা দাদা বড় বিপদ তোমার কাছে এসছে, একটা বংশী তৈরি করে দাও।
কাকি কই? কাকি কামার কাকি কই?
ওই
কাকি কাকি হ্যাঁ
কাকি, তোর কাকির সঙ্গে কি হবে?
হুম।
আচ্ছা শুনেন গোদা, এই বংশী এর আগে চারটা পাঁচটা আমি তৈরি করে দিয়েছি, একবারও তো তুমি টাকা দাওনি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ দিয়েছো ভাই, দিয়েছো। টাকা দিনই মাছ দিয়েছি। বৌদিকে বলো, বড় বড় মাছ।
মাছ
বৌদিকে ডাকো না, বৌদিকে ডাকো।
এইটুকু। কই গো
বৌদি বৌদি সুজন বৌদি।
ও সুজন সখী, গোদাবি চলে এসছে বাড়িতে, মাথা খারাপ হয়ে যাবে এখন। ও সুজন সখী।
গো দাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বলছিলাম কি,
হ্যাঁ
শোনো, আমি কিন্তু বানিয়ে দেব, কিন্তু আমার একটা শর্ত আছে, তোমাদেরকে এক কীর্তন করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এমন কি শর্ত? কীর্তন।
কিসের জন্য কীর্তন শুনবে?
এক পালা কীর্তন।
কিসের জন্য শুনবে?
হ্যাঁ, কীর্তন শুনবো আর ই করবো।
কিসের জন্য? ছেলে পিলে হয় না ওই জায়গায়?
হ্যাঁ,
বারো বছর থেকে ছেলে পিলে এখনো হয়নি।
এখনো হয়নি তো কি করব?
বাবা তুই বলে নদিয়া থেকে গায়ে হয়ে এসছিস, তো তুই কীর্তন বল একটা।
আরে গায়ে না, গায়ে না।
কাকা, এ কাকা, এটাই বৌ, এটাই বৌদি।
হ্যাঁ বৌদি বৌদি কেমন আছিস বৌদিকে?
বৌদি
হ্যাঁ
শালা আমাকে কাকা বলছে আর ওকে বৌদি বলছে, কোনটা হলো রে?
দাদা শোনো, এইসব ভাষা হচ্ছে আনন্দই আনন্দই।
হ্যাঁ, ও আনন্দের ভাষা, মানে আনন্দে আনন্দে তুমি আমার বাঁশ করবা, বুঝতে পারছি।
তাই বুঝি? ও বাবা, হ্যাঁ ঠিক বলছো তুমি গো।
হুম,
তো তো হ্যাঁ
নাও তুমি শুরু করো তাড়াতাড়ি, কীর্তনটা শুরু করো।
কীর্তন, তোমরা বসো, কীর্তন বলছে আর বংশীটা তৈরি
ঠিক আছে,
আচ্ছা কীর্তন বলো।
করো।
তাই হবে।
কার্টুন কার্টুন
তবে এসো গো,
হুম,
ধূপ দাও, ধূপ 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 দাও, ধূপ
বসবো আজকে কীর্তন শুনবো, কেমন
এখানে রাখো,
ধূপ দাও, ধূপ দাও, ধূপ।
দেখি ধূপ চা দাও,
হুম,
বলো?
ধরো
ছাইলা যেমন করে হোক কামার কাকার কাছে ছাইলা করতেই হবে। যে মনে কীর্তন বলতে হয়, তিন বাবাটা আছে কীর্তন করবই।
হ্যাঁ তাড়াতাড়ি ধর।
গোদাটা পাতো, গোদাটা পাতো, গোদাটা, গোদা
হ্যাঁ জয় জয় নিতাই প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি হরি বল।
গোদা গোদা গোদা।
ওরে লেবু কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, লবি কৃষ্ণ কাকজি লেবু গুড় গোবিন্দ।
নাও। আরে
কোথায় বাবা বহে, কোথায় বাবা বহে, পেট ভরে খাবো বলে কোথায় বাবা বহে, পেট ভরে খাবো বলে কোথায় বাবা বহে, পেট ভরে খাবো বলে কোথায় বাবা বহে। হরিবল হরিবল হরিবল। লুচি আছে? লুচি আছে?
হ্যাঁ আছে তো।
আরে লুচির উপর পড়লো চিনি, টিক্কি না চাই বৈরাগিনী।
হ্যাঁ। ও বাবা,
লুচির উপর পড়লো চিনি, টিক্কি না চাই বৈরাগিনী। কোথায় বাবা বহে, কোথায় বাবা বহে, পেট ভরে খাবো বলে কোথায় বাবা বহে, পেট ভরে খাবো বলে কোথায় বাবা বহে, পেট ভরে খাবো বলে কোথায় বাবা বহে। বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
দই আছে? দই দই আছে?
দই আছে তো? হ্যাঁ আছে।
আর দইয়ের ওপর পড়লো চিড়া, টিক্কি না চাই বৈরাগীরা। দইয়ের ওপর পড়লো চিড়া, টিক্কি না চাই বৈরাগীরা। কোথায় বাবা বহে, কোথায় বাবা বহে, পেট ভরে খাবো বলে কোথায় বাবা বহে, পেট ভরে খাবো বলে কোথায় বাবা বহে। বল বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
এই ভূত,
কীর্তন শেষ।
কীর্তন শেষ।
হ্যাঁ হুম,
আমার দাদা কীর্তন শেষ, বংশীটা দিয়ে দাও।
এই যে হয়ে গেছে।
তবে এদিকে শোনো গো গদা, তোমরা যখন মাছ ধরবা, যদি মাছ পাও, হ্যাঁ বড় মাছ, তবে দিয়ে যাবা কেমন?
হ্যাঁ বৌদি বলো বলো। ঠিক আছে, তোমাকে ওই বড় মাছটাই দিব।
মাছের হ্যাঁ
ভূত আর বান্দর দেখাতো কত বড় দিব।
এত বড় দেবো, এত বড়।
এত বড় বড় মাছ হয় রে পাগলা।
আসি।
এই মাছ এত বড় বড় এরকম।
হ্যাঁ, এটা তোমার বউ আছে? মা বেটা মা বেটা লাগছে যে।
তবে যাও তাড়াতাড়ি যাও, বেশ যেতে পারো,
আসি গো আসি।
আসি বৌদি, বৌদি আসছি, টাটা।
যাও। দেখো কেমন লাগে তাহলে। টাটা বলছে বৌদি, বাবা বলছে বৌদি, হত ছড়া।
হ্যাঁ এই আমাকে কাকা বলছে, ওকে বৌদি বলছে বারবার।
চলো গো।
চলো।